নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আগামীকাল 28 তারিখ এবং আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকবে, 30 তারিখ 31 তারিখ আবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে রয়েছে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস, এমনটা জানাচ্ছেন ওয়েদার অফিস। কোন কোন জেলাতে কেমন পরিস্থিতি থাকতে পারে পাশাপাশি আপনাদের দেখাবো যে ভারতবর্ষের অন্যান্য জায়গার আবহাওয়া পরিস্থিতি এবং সঙ্গে বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। প্রথমেই জানতে হবে আলিপুর আবহাওয়া দপ্তর কী কী আপডেট প্রকাশ করলেন। তারা বলছেন 28 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই সেভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবুও বলা হয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে কোনো কোনো অংশে খুব হালকা ধরনের বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলো যেমন কলকাতা, হাওড়া, হুগলি বলুন বা দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, এদিকে কোনো বৃষ্টি হবে না। বর্ধমানের দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, ঝাড়খণ্ডের দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। তাই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। কিন্তু 28 তারিখের যে আপডেট রয়েছে বৃহস্পতিবার উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি একটা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, মূলত হালকা বৃষ্টি হতে পারে। নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। ত্রিপুরার দিকে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি, মাঝারি থেকে কোথাও কোথাও একটু মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, সঙ্গে সিপাহীজলা, পশ্চিম ত্রিপুরা, আগরতলা, এদিকে একটা সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে 28 তারিখে, তাতে বৃষ্টির সম্ভাবনা যে প্রচণ্ড রয়েছে এমনটা নয়, হালকা হালকা কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। সরাসরি 29 তারিখের আপডেটে আমরা চলে আসছি। 29 তারিখ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আপডেটটি প্রথমেই আপনাদের জানাবো, যেটা ওয়েদার অফিস বলছেন 29 তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কোনো জেলাতেই বৃষ্টি হবে না এমনটা নয়, হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, কিন্তু সেইভাবে বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না। ঝাড়খণ্ডে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, কলকাতা, হাওড়া, হুগলির দিকে বৃষ্টি হবে না, দুই 24 পরগনার দিকে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, দুই মেদিনীপুরের দিকে বৃষ্টি হবে না, দুই বর্ধমানের দিকে বৃষ্টির সম্ভাবনা নেই, এছাড়া ঝাড়গ্রামের দিকে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সুতরাং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে কোনো সেইভাবে বৃষ্টি হবে না। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে কোনো কোনো এলাকায় খুব হালকা দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে হালকা হালকা বৃষ্টিটা চলতে পারে 29 তারিখেও, বিশেষ করে ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এদিকে খুব হালকা বৃষ্টি হতে পারে। নিচের জেলাগুলোয় সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আর ত্রিপুরার দিকে বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই রয়েছে, হালকা হালকা দু চার জায়গায় একটু দু এক পশলা হালকা মাঝারি হতে পারে সম্ভাবনা রয়েছে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী এই জেলাগুলোর দিকে, সঙ্গে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, তবে বেশ কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় নয়, কিছু কিছু জায়গা হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকেও যে আপডেট রয়েছে, এখানেও প্রধানত যেটা আমরা দেখতে পাচ্ছি হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই 28 তারিখ 29 তারিখ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সেইভাবে বৃষ্টি নেই। 30 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিচ্ছেন ওয়েদার অফিস। 30 তারিখে তাঁরা যেটা বলছেন, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই রয়েছে বৃষ্টির পূর্বাভাস।
তবে সেই বৃষ্টি কিন্তু প্রচণ্ড একদমই নয়, খুব হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ঠিক তেমনটাই দেখতে পাওয়া যাচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনার দিকে রয়েছে, দুই মেদিনীপুরে খুব হালকা বৃষ্টি হতে পারে, দুই বর্ধমানের দিকে হালকা বৃষ্টি হতে পারে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে হালকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে, সঙ্গে ঝাড়খণ্ডের দিকে খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে। তাই দক্ষিণবঙ্গের জন্য এইটুকু আপডেট রয়েছে। মূলত 30 তারিখ শনিবার বৃষ্টি আসতে পারে, সঙ্গে ঝাড়খণ্ডের দিকেও হালকা বৃষ্টি হতে পারে এবং 30 ও 31 এই দুটো দিন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন। তবে বেশি করে তারা পূর্বাভাস দিয়েছেন 31 মার্চ তারিখে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, 30 তারিখ থেকে আবার বৃষ্টি কিছুটা হলেও আস্তে আস্তে বাড়তে শুরু করবে এমনটা পূর্বাভাস রয়েছে। তবে ওপরের জেলাগুলোতে হালকা দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে। নিচের দিকে জেলাগুলোতে খুব হালকা দু এক জায়গা হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আবার 30 তারিখ থেকে বৃষ্টি আস্তে আস্তে করে বাড়তে শুরু করবে। মূলত আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা রাজ্যের দিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। তবে 31 এবং এপ্রিল মাসের 1 তারিখ থেকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি আরও বাড়বে এমনটা সম্ভাবনা রয়েছে। চলে আসছে 31 তারিখের আপডেটে। 31 তারিখের জন্য যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, 31 তারিখে অবশ্যই আপনারা লক্ষ্য করুন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু সেই হালকা হালকা বৃষ্টি হতে পারে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে এমনটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন। তাই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, দুই 24 পরগনা রয়েছে, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, প্রত্যেক জেলাতে বলা হয়েছে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। তবে সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে দুই 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়ার দিকে এমনটা সম্ভাবনা রয়েছে। অন্যদিকে অন্যান্য জেলাগুলোতে তো তেমন কিছু দেখা যাচ্ছে না। ঝাড়খণ্ড, জামশেদপুর এলাকার দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে, সঙ্গে দমকা ঝড় বইতে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে 31 তারিখের দিকে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে 31 তারিখের দিকে বৃষ্টি কিছুটা বাড়তে পারে, বিশেষ করে সেই সম্ভাবনা রয়েছে প্রধানত আলিপুরদুয়ার, এছাড়া কুচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং এদিকে বৃষ্টি কিছুটা বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। 31 তারিখে এমন একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, তবে হালকা থেকে হালকা মাঝারি, প্রচণ্ড বৃষ্টি কিন্তু নয়। নিচের দিকের জেলাগুলোতে সেরকম কোনো বৃষ্টি না থাকলেও দু এক জায়গায় হালকা হতে পারে। আর 31 তারিখের সব থেকে বড় পূর্বাভাস আসামের ক্ষেত্রে, যেমন রয়েছে ডিমাপুর, জোরহাট এই সমস্ত জায়গা, দিসপুর এদিকে কিন্তু বেশ মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে বরপেটা, গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। অরুণাচল প্রদেশের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের আপডেটটি আপনাদের 31 তারিখে দেখাবো, বৃষ্টির সম্ভাবনা কতটা কি দেখতে পাওয়া যাচ্ছে। 31 তারিখে যেটা আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোথাও কোথাও কিছু কিছু জায়গা হালকা হালকা বৃষ্টি হতে পারে। সুতরাং 31 তারিখে বুঝতে পারলেন যে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টিটা বেশি হবে। এপ্রিল মাসের 1 তারিখ পর্যন্ত আপনাদের পূর্বাভাসটা দেখাবো। 1 তারিখের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। উত্তরবঙ্গে খুবই হালকা ওপরে জেলাগুলোর দু এক জায়গা হতে পারে, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে।
আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যেটুকু আমরা আপডেট পাচ্ছি, এখানেও বৃষ্টিটা হালকা হালকা দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি উত্তর পূর্ব আসামে হতে পারে। এই পর্যন্ত একটা 1 তারিখ পর্যন্ত পূর্বাভাস পেলাম। এবার আপনাদের জিস্ট হিসেবে যদি বৃষ্টির আপডেটটা একবার জানাই, তাতে উত্তরবঙ্গের দিকে 30 এবং 31 তারিখে হালকা মাঝারি বৃষ্টিটা একটু বাড়তে পারে। ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার 30 এবং 31 তারিখ মার্চ মাসে। নিচের দিকে জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা সেই অর্থে নেই, খুব হালকা দু এক জায়গা হতে পারে। আর দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার শুক্রবার কোনো বৃষ্টি নেই, তবে কিন্তু নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে দু এক জায়গা হতে পারে দু এক পশলা। তবে বৃহস্পতিবার শুক্রবারের পর শনিবার রবিবার আবার দক্ষিণবঙ্গে কিছুটা ঝড় বৃষ্টি আসতে পারে, তাও হালকা ধরনের। বাংলাদেশের জন্য কি কি পূর্বাভাস রয়েছে একবার দেখে নেবার চেষ্টা করব। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি, আগামীকাল থেকেই আমরা কাউন্ট করছি, তাতে দেখে নেব সকাল থেকে কি সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সকালের দিকে এবং আগামীকালে যা পূর্বাভাসটা আমরা পাচ্ছি, বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রয়েছে উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব যে জোন বা এলাকাগুলো রয়েছে, যেমন রয়েছে সিলেটের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঢাকার দিকে কিছুটা রয়েছে, সঙ্গে কুমিল্লা, চট্টগ্রাম এই বিভাগগুলোর কোনো কোনো জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে। সম্ভাবনা যে প্রচণ্ড এমনটা নয়। সঙ্গে অন্যান্য যে বিভাগগুলো রয়েছে সেখানে সেরকম কোনো বৃষ্টি নয়, মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া দিতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পাচ্ছি 28 তারিখে। 29 তারিখ অর্থাৎ শুক্রবারের যে আপডেট রয়েছে, শুক্রবারে দেখে নেব কি সম্ভাবনা পাওয়া যাচ্ছে। শুক্রবারের জন্য পূর্বাভাস রয়েছে, সেরকম তো বৃষ্টি এখনো পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে না, তবুও দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। সম্ভাবনা রয়েছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা এবং সিলেট এই বিভাগের কোনো কোনো জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে। 30 তারিখের পূর্বাভাসটা একবার দেখে নেব। মার্চ মাসে 30 তারিখে একটা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হালকা ধরনের আসতে পারে। সম্ভাবনা রয়েছে রাজশাহী রয়েছে, খুলনা রয়েছে, ঢাকা রয়েছে, ময়মনসিংহ, সিলেট, এছাড়া বরিশাল, চট্টগ্রাম, এছাড়া রংপুর বিভাগে কোনো কোনো জায়গায় 30 এবং 31 তারিখে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তাই 30 তারিখে দক্ষিণাঞ্চলগুলোতে একটু বৃষ্টি বাড়তে পারে, বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এই সমস্ত জায়গায় একটা সম্ভাবনা দেখতে পাওয়া গেল। 31 তারিখের আপডেটটি একবার দেখে নেবো। 31 তারিখে কি পূর্বাভাস রয়েছে। 31 তারিখের সম্ভাবনা যেটা এখনো পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে, আবারও দক্ষিণাঞ্চল জুড়ে অর্থাৎ খুলনা, বরিশাল, চট্টগ্রামে বিক্ষিপ্ত হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে। যেমন রয়েছে খুলনা রয়েছে, সাতক্ষীরা রয়েছে, শ্যামনগর রয়েছে, ভোলা রয়েছে, বরিশাল রয়েছে, সঙ্গে রয়েছে ঢাকা, নারায়ণগঞ্জ, এছাড়া রয়েছে কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালী, এদিকে একটা সম্ভাবনা রয়েছে। তাই 30 এবং 31 তারিখে বাংলাদেশের দক্ষিণের যে বিভাগগুলো রয়েছে সেখানে হালকা হালকা ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। উত্তরাঞ্চলে সেরকম কোনো বৃষ্টি নেই, দু এক জায়গায় দু এক পশলা খুব হালকা বৃষ্টি হতে পারে। আপডেটটি এই পর্যন্তই। ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে হেল্পফুল হবে। ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.